চিরায়ত সাহিত্যে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি স্যার আর্থার কোনান ডয়েলের the brown hand অবলম্বনে সেই হাতটা। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প, স্যার আর্থার কোনান ডয়েলের the brown hand অবলম্বনে সেই হাতটা। ব্রিটিশ আমলে ভারতের বিখ্যাত শল্য চিকিৎসাবিদ আমার কাকা স্যার ডোমিনিক হেলডেন যে আমাকে তার বিপুল সম্পত্তির উত্তরাধিকার করে গেছেন একথা সকলেরই জানা। কিন্তু আর পাঁচজন সম্ভাব্য উত্তরাধিকারীকে অগ্রাহ্য করে কেন তিনি আমাকেই তার সমস্ত সম্পত্তি দিয়ে গেলেন তার কারণ অনেকেই জানেন না। তার বদান্যতায় একজন সাধারণ পসারের ডাক্তার থেকে আমি রাতারাতি এক প্রভূত বিত্তশালী ব্যক্তি হিসেবে পরিচিত হয়েছি। খুব কম লোকই জানে যে স্যার ডোমিনিকের জীবনের শেষ কটা বছর আমি তার জন্য যা করেছিলাম তা আর কারো পক্ষে করা সম্ভব ছিল না। সেই ব্যাপারটাই আজ খুলে বলছি, বিশ্বাস করা না করা আপনাদের উপর। স্যার ডোমিনিক কর্মজীবন শুরু করেন ব্রিটিশ সেনাদলের ডাক্তার হিসেবে। পরে বোম্বেতে প্রাইভেট প্র্যাকটিস করে তিনি প্রভূত সুনাম অর্জন করেন। ভারতের বিভিন্ন জায়গায় বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে তার প্রায় ডাক পড়ত। তাছাড়া বোম্বেতে তিনি একটা হাসপাতালও শুরু করেন এবং সেই হাসপাতালের পরিচালনার কাজে নিযুক্ত ছিলেন। এত পরিশ্রমে তার স্বাস্থ্য ধীরে ধীরে ভেঙে পড়ল। তখন তার বন্ধুবান্ধব ও শুভানুধ্যায়ীদের উপদেশে তিনি ইংল্যান্ডে ফিরে গেলেন। উইলশেয়ারে অনেক জমিজমা ও একটি জমিদার বাড়ি কিনে ওখানেই থাকতেন। তুলনামূলক প্যাথোলজি ছিল তার প্রিয় বিষয় এবং তারই চর্চা করে সময় কাটাতেন। আমাদের পরিবারের সকলেই এই ধনী ও নিঃসন্তান আত্মীয়ের দেশে ফিরে আসাতে বলা বাহুল্য খুব খুশি হলেন। কাকাও মাঝে মাঝেই এক এক করে তার ভাইপো ভাইজিদের ওখানে যাওয়ার জন্য আমন্ত্রণ পাঠাতেন। অবশ্য ওখানে গিয়ে কারোরই খুব বেশি ভালো লাগত না। যাই হোক, আমারও একদিন আমন্ত্রণ এলো ওখানে যাওয়ার, কিন্তু আমার একার, সপরিবারে নয়। প্রথমে ভেবেছিলাম যাব না, পরে ৭-৫ ভেবে অক্টোবরের এক দুপুরে উইলশায়ারের দিকে রওনা হলাম। তখনও জানি না এই যাত্রার পরিণতি কী। ভিনটন স্টেশনে যখন নামলাম ততক্ষণে দিনের আলো ম্লান হয়ে এসেছে। উইলশায়ারের প্রাকৃতিক পরিবেশ বিচিত্র লাগল। জায়গাটা উপত্যকার মতো, চারিদিকে কৃষি জমি আর ছড়ানো ছিটানো কৃষকদের বাড়ি। সমতল জমির পরেই শুরু হয়েছে সাদা সাদা চকের পাহাড়। পাহাড়গুলোর উপর গোল, চৌকোনা প্রভৃতি বিভিন্ন আকারের প্রাচীর, অনেকটা দুর্গের প্রাচীরের মতো।
কয়েকশো বছর আগে এই প্রাচীরগুলো কারা তৈরি করেছিল, ব্রিটিশরা না রোমানরা, এ নিয়ে মতভেদ আছে। পাহাড়ের গায়ে ঢেউ খেলানো জমির ওপরেও গোল গোল টিপ। এই বিচিত্র পরিবেশে কাকার বাড়িটা বেশ মানিয়ে গেছে। গেটের স্তম্ভ দুটো ভাঙা ও শ্যাওলা ধরা। গেট থেকে বাড়ি অবধি পাথর ছড়ানো রাস্তাটার যত্ন হয়নি বহুদিন। হেমন্তের ঝরা পাতা ঠান্ডা হাওয়ায় এলোমেলো উঠছে। এম গাছের সারির ফাঁক দিয়ে দূরে বাড়ি থেকে একটা আলো দেখা যাচ্ছে। সন্ধ্যের আবছা আলোয় বাড়িটা দেখতে পেলুম লম্বা নিচু ধরনের, পুরনো আমলের স্থাপত্যের ছাপ, ঢালো ছাদ, টালি দেয়া, দেয়ালের গায়ে কাঠের সাপোর্ট। গাড়ি বারান্দা থেকে বাড়িতে ঢোকার দরজার পাশেই একটা চওড়া জানালা। সেই জানালা দিয়ে দেখতে পেলাম ঘরের মধ্যে ফায়ারপ্লেসে আগুন জ্বলছে। ওই ঘরটাই কাকার স্টাডি। বাড়ির বুড়ো এক পরিচালক আমাকে ওই ঘরে নিয়ে গেলেন। শীতের কাঁপুনি থেকে বাঁচতে কাকা ফায়ারপ্লেসের কাছেই ঝুঁকে বসেছিলেন। ঘরে তখনও কোনো মোমবাতি জ্বালানো হয়নি। এই আগুনের আলোয় দেখলাম কাকাকে। বিশাল মুখমণ্ডল, চেহারায় পাহাড়ের রুক্ষতা, নাক ও গলা রেড ইন্ডিয়ানদের মতো, থুতনি থেকে চোখের কোন অবধি চামড়ার উপর অজস্র আঁকাবুকি। আমাকে দেখেই কাকা তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে অভ্যর্থনা করলেন। ঘরে এবার একটা মোমবাতি জ্বালানো হলো। ঘন ভ্রূণ নিচ থেকে তার তীক্ষ্ণ দুটি চোখ আমাকে যে বিশেষভাবে নিরীক্ষণ করছেন তা বুঝতে পারলাম। আমিও ততক্ষণে কাকাকে ভালোভাবে দেখতে পাচ্ছিলাম। শরীরের গঠন প্রায় দৈত্যের মতো, কিন্তু শরীরটা এত শুকিয়ে গেছে যে চওড়া হাড্ডিসার কাঁধের থেকে ঝোলানো কোটটা দেখে মনে হচ্ছিল যে ওটা যেন হ্যাঙ্গার থেকে ঝুলছে। চওড়া কবজিটা যেন শুধু হাড় দিয়ে তৈরি। হাতের শিরাগুলি বিশেষভাবে প্রকট। জীবিকায় সফল ও শারীরিকভাবে সমর্থ একজন মানুষের চোখে যে সাফল্য ও সন্তুষ্টির ঔজ্জ্বল্য থাকে তা নেই। চোখে একটা সন্ত্রস্ত ভাব, যেন কোনো অজানা বিপদের ছায়া। মনে হয় স্যার ডোমিনিকের অদম্য জীবনী শক্তিকে কেউ শুষে নিয়েছে। আমার ডাক্তারি বুদ্ধিতে মনে হল কাকার হয়তো কোনো মারাত্মক রোগ হয়েছে এবং আসন্ন মৃত্যু চিন্তায় তিনি সন্ত্রস্ত। অবশ্য পরে বুঝেছিলাম আমার সিদ্ধান্ত ভুল। আগেই বলেছি, কাকার অভ্যর্থনায় উষ্ণতার কোনো অভাব ছিল না। ঘণ্টাখানেক পরে কাকা ও কাকিমার সঙ্গে ডিনারে বসলাম। পরিবেশন করছে একজন ভারতীয় পরিচারক। আমার কাকিমা লেডি হোল্ডেন, ছোটখাটো চেহারার মানুষ, চোখে যুগপৎ মমতা ও সতর্কতার ছাপ। দুজন সারা জীবন বিভিন্ন পরিবেশে অনেক লোকজনের মধ্যে কাটিয়ে আজ জীবনের সায়াহ্নে এই নির্জন পরিবেশে কেবল পরস্পরের সহচর্যে দিন কাটাচ্ছেন।
ডিনারের সময় কথাবার্তা ও হাসি ঠাট্টা চলতে থাকলেও এটা পরিষ্কার বুঝতে পারলাম ওদের দুজনের চোখেই কোনো অজানা আতঙ্কের ছায়া। খানিকটা জোর করেই যেন ওরা পরিস্থিতিটাকে স্বাভাবিক রাখার চেষ্টা করছে। খাওয়ার পরে ওয়াইনের গ্লাস হাতে একটু গল্পগুজব হলো। কিভাবে জানি না গল্পের বিষয়টা চলে গেল অলৌকিক ও অতি প্রাকৃতিক ঘটনার দিকে। কথায় কথায় আমি ওদের বললাম যে ডাক্তার হিসেবে আমার বিশেষজ্ঞতা স্নায়ু সম্বন্ধীয় অসুখের ব্যাপারে। এমনকি কয়েকজন ডাক্তার বন্ধু মিলে ভুতুড়ে বাড়িতে রাতও কাটিয়েছি, যদিও বলার মতো তেমন কিছু উত্তেজক অভিজ্ঞতা হয়নি। কাকা কাকিমা দুজনেই খুব মন দিয়ে আমার কথা শুনছিলেন, মাঝে মাঝে অর্থপূর্ণভাবে পরস্পরের দৃষ্টি বিনিময় করছিলেন। একটু পরে কাকিমা শুতে চলে গেলেন। এরপর কাকা একটা চুরুট ধরালেন। চুরুট ধরানোর সময় তার কাঁপতে থাকা হাত আর মুখের ভাব দেখে মনে হল তিনি আমাকে গোপন কিছু কথা জানাতে চান। ঠিক তাই। একটু পরেই কাকা বললেন, তোমার মতো একজনের সঙ্গেই আমি দেখা করতে চাইছিলাম। অতি প্রাকৃতিক ও অলৌকিক ব্যাপারে তোমার যে যথেষ্ট উৎসাহ ও জ্ঞান আছে সেটা বুঝতে পারছি। শুধু তাই নয়, এসব বিষয়ে একটা যুক্তিগ্রাহ্য ও দার্শনিক দিকও আছে, সেটাও তুমি জানো। তোমার মাথাও ঠান্ডা। ভূতপ্রেত দেখলে তুমি কি ঘাবড়ে যাবে? মোটেই না, বরং আমি এ ব্যাপারে উৎসাহী। আশা করি বিজ্ঞানসম্মত দৃষ্টিকোণ থেকেই তুমি এসব ব্যাপার দেখো। অবশ্যই। একটা দীর্ঘশ্বাস ফেলে কাকা বললেন, জানো হার্ডেকর, আমি আগে ঠিক তোমার মতোই ছিলাম। ইন্ডিয়ায় সবাই আমার সাহস ও শক্ত নার্ভ দেখে অবাক হয়ে যেত। এমনকি সিপাহী বিদ্রোহের সময়ও আমি একটুও ঘাবড়াইনি। আর আজ এই অঞ্চলে আমার মতো ভীত লোক আর একটাও পাবে না। তুমি অবশ্য খুব বেশি সাহস দেখাতে যেও না, তাহলে তোমার অবস্থা আমার মতোই হয়ে যেতে পারে। আমার উৎসাহ দেখে কাকা আবার শুরু করলেন, কয়েক বছর হল একটা অদ্ভুত কারণে আমার ও তোমার কাকিমার জীবন থেকে সুখ শান্তি সব চলে গেছে। কারণটা শুনলে অনেকেই হয়তোবা হেসে ফেলবে, কিন্তু এই ব্যাপারটার সঙ্গে নিরন্তর যুদ্ধ করে আমরা দুজনেই নিঃশেষ হয়ে গেলাম। ব্যাপারটা কি একটু খুলে বলবেন? আগ থেকে সেটা বলে দিলে তুমি হয়তো স্বাধীনভাবে জিনিসটার বিচার করতে পারো। তুমি নিজের চোখেই সবকিছু দেখলে ভালো হয়। আমার সঙ্গে এদিকে একটু আসো। খাওয়ার ঘর থেকে বেরিয়ে একটা লম্বা প্যাসেজের শেষে বেশ বড় একটা ঘরে এলাম আমরা। ঘরটা একটা ল্যাবরেটরি, অনেক যন্ত্রপাতিতে ভরা আর দেয়াল জড়া তাকে অজস্র কাচের জার। কাকা বললেন, মানুষের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের বিশাল সংগ্রহ ছিল আমার। বোম্বেতে আমার বাড়িতে আগুন লেগে তার অনেক কিছুই নষ্ট হয়ে যায়। যা অবশিষ্ট ছিল সেগুলো এখানে দেখতে পাচ্ছ।
ভারতের বিভিন্ন জায়গায় মানুষের শরীরের অস্বাভাবিক অঙ্গপ্রত্যঙ্গ জারগুলোতে রাখা, ফুলে যাওয়া লিভার বা কিডনি, বাঁকা হাত পা, বিচিত্র রকমের সিস্ট, বিকৃত অসুস্থ কোনো অঙ্গ প্রত্যঙ্গ। কাকা বললেন, তুমি যদি এ ঘরেই রাতটা কাটাও তাহলে ভালো হয়। এই ডিভানটাতে শুতে পারো। কোনো রকম আপত্তি থাকলে আমায় বলো। না, কোনো আপত্তি নেই। বাইরের প্যাসেজের বাঁ দিকে দ্বিতীয় ঘরটা আমার। দরকার পড়লেই আমায় কিন্তু ডেকো। আমার তো রাতে ভালো ঘুম হয় না, তুমি ডাকলেই আমি চলে আসব। কাকা চলে যেতেই ল্যাবরেটরির দরজা বন্ধ করে আমি ডিভানে শুয়ে পড়লাম। আমার শারীরিক শক্তি আর পাঁচজন সাধারণ মানুষের মতোই। আর ভয়ের কথা যদি আসি, এটুকু বলতে পারি যে মানুষের মস্তিষ্ক এক এক সময় একটিমাত্র মানসিক অবস্থায় থাকতে পারে। অর্থাৎ অলৌকিক রহস্য উন্মোচনের জন্য যে উৎসাহ ও কৌতূহল এই মুহূর্তে আমার সত্তাকে আচ্ছন্ন করেছে, সেখানে ভয়ের কোনো স্থান নেই। খেলা শুরুর আগে একজন খেলোয়াড় যেমন উত্তেজনা মেশানো উৎসাহ নিয়ে অপেক্ষা করে, আমার মানসিক অবস্থাও তখন ঠিক সেই রকম। ঘরটাকে অবশ্যই কোনোভাবে আদর্শ শয়নকক্ষ বলা যাবে না। বিভিন্ন কেমিক্যালের গন্ধে ভরা। তাছাড়া জারে রাখা বিকৃত ও অসুস্থ অঙ্গ প্রত্যঙ্গগুলোকেও ঘুম আসার পক্ষে বিশেষ সুবিধাজনক বলা যায় না। আমি মোমবাতিটা নিভিয়ে দিতেই দেখলাম জানালার মধ্য দিয়ে চাঁদের আলো ঘরের এক অংশকে আলোকিত করেছে। সবকিছু মিলিয়ে আলো আঁধারিতে পরিবেশটা একটু ভুতুড়েই লাগছিল। পুরো বাড়িটা এত নিস্তব্ধ যে বাইরের হাওয়ায় গাছের পাতা বা শাখা নড়ার আওয়াজও শোনা যাচ্ছিল। এপাশ ওপাশ করে কিছুক্ষণ ঝিমিয়ে একসময় ঘুমিয়ে পড়লাম। একেবারে গভীর স্বপ্নহীন ঘুম। হঠাৎ ঘরের মধ্যে একটা আওয়াজে ঘুম ভেঙে গেল। সঙ্গে সঙ্গে কনুইয়ের উপর ভর দিয়ে একটু উঠে চারিদিকে তাকালাম। কয়েক ঘন্টা কেটে গেছিল, কেননা চাঁদের আলো সরতে সরতে এখন আমার বিছানার কাছাকাছি এসে গেছে। বাকি পুরো ঘরটা ছায়াচ্ছন্ন। আস্তে আস্তে অন্ধকারের চোখ যখন সয়ে গেল, দেখলাম কিছু একটা চলাফেরা করছে দেয়ালের ধার ঘেঁষে। বেশ রোমাঞ্চকর ব্যাপার। আমার বিছানার কাছে আলোকিত জায়গার পাশে যখন জিনিসটা এসে গেল, বুঝলাম সেটা একটা মানুষের আকৃতি। চেহারাটা ছোটখাটো কিন্তু সন্ডাগোছের। শরীরটা একটা আলখাল্লায় ঢাকা। তার মুখের উপর চাঁদের আলো পড়তেই দেখলাম মুখের রং অনেকটা চকলেটের মতো, আর মাথার চুলে একটা জুটি বাঁধা। ধীরে ধীরে হেঁটে সে প্রত্যেকটা জারের ভেতরের বস্তু নিবিষ্ট চিত্তে নিরীক্ষণ করছিল, একটার পর একটা। জার রাখার তাক শেষ হয়েছে আমার বিছানার কাছে। এখানে এসে সে হঠাৎ থেমে আমার দিকে তাকালো আর হতাশ ভঙ্গিতে হাত দুটো শূন্যে ছুঁড়ে অদৃশ্য হয়ে গেল।
হাত বলা হয়তো ঠিক হল না। লোকটা বাহু দুটো তুলেছিল। বাহু ওপরে তোলার সময় আলখাল্লার আস্তিন নেমে আসতেই ওর বাঁ হাতটা পরিষ্কার দেখতে পেয়েছিলাম, কিন্তু ডান হাতের জায়গাটা ছোট, হাত নেই। এই ব্যতিক্রমটুকু ছাড়া লোকটার চেহারা আর চলাফেরা এত স্বাভাবিক ছিল যে ওকে সহজেই স্যার ডোমিনিকের একজন ভারতীয় ভৃত্য বলে চালিয়ে দেওয়া যেত। কিন্তু লোকটার হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়াটা বেশ রহস্যময়। মোমবাতি জেলে ঘরের চারিদিকে খুঁজেও কোনো হদিশ পেলাম না। বাকি রাতটুকু জেগে কাটিয়ে দিলাম। অবশ্য সেই রাতে আর কোনো ঘটনা ঘটেনি। ভোর হতে বাইরে বেরিয়ে দেখলাম কাকা লনে পাইচারি করছে। আমাকে দেখেই উত্তেজিতভাবে বললেন, লোকটাকে দেখেছ? ভারতীয়, একটা হাত নেই। হ্যাঁ, দেখেছি। ব্রেকফাস্টের সময় তখনও হয়নি। এসো, তোমায় ততক্ষণে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলি। গত 4 বছর ধরে বোম্বেতে, দেশে ফেরার সময় জাহাজে, এই বাড়িতে প্রতিটি রাত এই লোকটা আমার ঘুম ভাঙিয়েছে। ওর রুটিন একেবারে স্থির। আমার বিছানার কাছে দাঁড়িয়ে আমার কাঁধে ঝাঁকুনি দিয়ে ঘুম ভাঙায়। তারপর আমার শোয়ার ঘর থেকে ল্যাবরেটরিতে যায়, তাকে রাখা সব কয়টা জার খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, তারপর অদৃশ্য হয়ে যায়। 1000-এরও বেশিবার এই রুটিন দেখে দেখে আমার সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। লোকটা চায় কি? ওর হাত ফেরত চায়। হাত? ব্যাপারটা তোমায় খুলেই বলি। বছর দশেক আগে একবার আমার ডাক্তারের কাজে পেশোয়ার যেতে হয়েছিল। সেই সময় ঘটনাচক্রে এক রোগীকে আমার কাছে চিকিৎসার জন্য আনা হয়। লোকটা আফগানিস্তানের প্রত্যন্ত অঞ্চলের কোনো এক উপজাতি সম্প্রদায়ের, ভাঙা ভাঙা পশতুন বলতে পারত। ওর হাতের গাঁটে সাংঘাতিক এক গ্যাগ্রিন গোছের কিছু হয়েছিল। দেখেই বুঝলাম ওই হাতটা কেটে বাদ না দিলে ওর বাঁচার আশা একদম নেই। অনেক বোঝানোর পর ও অপারেশন করতে রাজি হল। অপারেশনের পর ও আমার ফিস জানতে চাইল। লোকটার আর্থিক অবস্থা প্রায় ভিখারির মতো। আমি ওকে হেসে বললাম যে তোমার এই কেটে বাদ দেয়া হাতটাই আমার ফি, আমার প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে আরও একটা নতুন আইটেম আর কি। কাকা বলে চলল। লোকটা আমার এই প্রস্তাবে বিশেষ আপত্তি জানালো। ওদের ধর্মবিশ্বাস অনুযায়ী মৃত্যুর পরে আত্মা আবার শরীরে প্রবেশ করে। সেক্ষেত্রে মৃত মানুষের অঙ্গহীনতা কোনো খুদ আত্মার পক্ষে বাধা হয়ে দাঁড়াতে পারে। আমি ওকে বললাম, তোমার হাতটাই তো বাদ হয়ে গেছে, তাহলে ওটাকে কিভাবে রেখে দেবে? ও বলল, হাতটাকে নুনের জলে চুবিয়ে আমার সঙ্গে নিয়েই ঘুরব। আমি তখন ওকে বোঝালাম যে হাতটা আমি আরও ভালোভাবে সংরক্ষণ করব। শেষ পর্যন্ত ও রাজি হয়ে গেল, কিন্তু বলল, সাহেব, আমি মারা যাওয়ার পরেই কিন্তু ওই হাতটা আমার চাই।
ব্যাপারটা আমি তখন হেসে উড়িয়ে দিয়েছিলাম। তারপর বোম্বেতে ফিরে এসে আমি যথারীতি প্রাইভেট প্র্যাকটিস করতে লাগলাম। লোকটাও সম্ভবত ওর দেশে ফিরে যায়। আর ওই হাতটা বলছি, তোমায় আগেই বলেছিলাম, বোম্বেতে আগুন লেগে আমার বাড়ির বহু জিনিস নষ্ট হয়। তার মধ্যে আমার সংগ্রহের বেশ কিছু অঙ্গপ্রত্যঙ্গ নষ্ট হয়ে যায়। ওই হাতটাও ছিল তারই মধ্যে। তখন অবশ্য সে ব্যাপার নিয়ে মাথা ঘামাইনি। এসব হয়েছিল ৬ বছর আগে। এরপর শুরু হলো আসল কাণ্ড। বছর চারেক আগে এক রাতে ঘুমের মধ্যে কে যেন আমার জামার হাত ধরে টান মারল। প্রথমে ভাবলাম আমার পোষা কুকুরটা, তারপর দেখি আলখাল্লা পরিহিত সেই আফগান রুগী ঠুটু বাহুটা আমায় দেখাচ্ছে। তারপরে ধীরে ধীরে আমার ঘরে, তখনও আমার ল্যাবরেটরি ঘর মেরামত হয়নি, তারপর ধীরে ধীরে আমার ঘরে রাখা জারগুলো একে একে নিরীক্ষণ করে প্রথমে হতাশ, পরে ক্রুদ্ধ হয়ে সে অদৃশ্য হয়ে গেল। বুঝতে পারলাম লোকটা সদ্যই মারা গেছে এবং আমার কাছে জমা রাখা তার হাতটা নিতে এসেছে। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে কাকা বললেন, এরপর গত ৪ বছর ধরে প্রতিটি রাতেই এই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে। রাতে এই ঘটনার জন্য অপেক্ষা করি বলে আমার ভালো ঘুম হয় না। তোমার কাকিমারও ওই একই অবস্থা। আমাদের বার্ধক্যের শান্তিপূর্ণ জীবন এখন সম্পূর্ণভাবে বিষে ভরে গেছে। তোমাকে অনেক ধন্যবাদ। তোমার সাহসের জন্যই আজ আমার এই ব্যাপারটা কাউকে প্রথম জানালাম। তাছাড়া তুমিও যেহেতু ঘটনা নিজ চোখে দেখেছ, একটু স্বস্তি পাচ্ছি এই ভেবে যে আমি এখনও পাগল হয়ে যাইনি এবং ব্যাপারটা আমার স্বকল্পিত নয়। নিজের চোখে সবকিছু দেখে এবং এই ধরনের বিষয়ে আমার যতটুকু জ্ঞান তা দিয়ে এতটুকু বুঝতে পারলাম যে পুরো ব্যাপারটাই নির্ভেজাল সত্যি। ব্রেকফাস্টের পর কাকা কাকিমাকে বললাম যে আমায় এক্ষুনি একবার লন্ডন যেতে হবে। কাকা খানিকটা পরিতাপের সুরেই বললেন, আমারই ভুল হয়েছে। আমাদের দুর্ভাগ্যের বোঝা তোমার উপর চাপিয়ে দিয়ে অন্যায় করেছি, তাই তুমি চলে যাচ্ছ। না না, আমি এই রহস্যের সমাধানের জন্যই লন্ডনে যাচ্ছি। সন্ধ্যাবেলায় ফিরে এসে রাতটা আজ ওই ল্যাবরেটরিতেই কাটাব। কাকাকে আর কিছু ভেঙে বললাম না। দুপুরে লন্ডনে পৌঁছে আমার চেম্বারে গিয়ে একটা বই খুলে নিম্নলিখিত অনুচ্ছেদটায় চোখ বুলিয়ে নিলাম। মৃত্যুর সময় বিশেষ করে মানসিক অবস্থার জন্য কিছু কিছু আত্মা জড়জগৎ থেকে সঙ্গে সঙ্গে মুক্তি পায় না। লোভ, প্রতিহিংসা, উদ্বেগ, প্রেম, করুণা ইত্যাদির জন্য এরকম মানসিক অবস্থা হতে পারে। সাধারণত এর কারণ কোনো অপূর্ণ কামনা। সেই কামনা পূরণের সঙ্গে সঙ্গে আত্মা পৃথিবীর স্থূল পরিবেশ থেকে মুক্তি পেতে পারে। এমনকি কামনা পূরণের একটা মোটামুটি বিকল্পর ব্যবস্থা করলেও আত্মার মুক্তি সম্ভব। সকাল থেকেই এই মোটামুটি বিকল্প কথাগুলোই আমার মাথায় আসছিল।
বই থেকে এই অংশটা পড়ে নিশ্চিত হয়ে তক্ষুনি পৌঁছালাম শ্যাডোওয়েলের নাবিকদের একটা হাসপাতালে, যেখানে আমার বন্ধু জ্যাক ইউয়েট হাউস সার্জন। ওকে খুঁটিনাটি না জানিয়ে খালি বললাম আমার কি চাই। কোনো ভারতীয় মানুষের একটা হাত, কেন, কি জন্য চাই, তোমাকে পরে সব বলবো। তোমাদের হাসপাতালে অনেক ভারতীয় রোগী আছে। বলে জ্যাক হাসপাতালের এক কম্পাউন্ডারকে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসা করল, আচ্ছা, জাহাজের মেশিন ঘরের চাকায় ফেসে গিয়েছিল ওই যে জখম ভারতীয় নাবিকের হাত দুটো বাদ দেওয়া হলো, সেই হাত দুটো এখন কোথায়? পোস্টমর্টম ঘরে আছে স্যার। আচ্ছা, ওখান থেকে চট করে একটা হাত অ্যান্টিসেপটিক দিয়ে প্যাক করে মিস্টার হার্টকোর্টকে দিয়ে দাও। রাতে কাকার বাড়িতে ফিরে ল্যাবরেটরির একটা খালি জারে হাতটা রাখলাম। জারটা যে তাকে রাখলাম সেটা আমার বিছানার কাছাকাছি। কাকাকে বিশেষ কিছু খুলে বললাম না। আজ ঘুমের কোনো প্রশ্নই নেই। আমার পরীক্ষা সফল হয় কিনা তা দেখার জন্য ঢাকনা দিয়ে একটা মোমবাতি জ্বালিয়ে প্রতীক্ষা শুরু করলাম। এবার তাকে স্পষ্ট দেখতে পেলাম। প্রথমে দরজার কাছে একটা ছায়ার মতো দেখা গেল, তারপর সেটা ধীরে ধীরে একজন মানুষের অবয়বে পরিণত হল। কাল রাতের মতোই সে লাইন ধরে এক এক করে জারগুলো দেখতে দেখতে এসে থামল সেই জারের কাছে, যাতে আমি লন্ডন থেকে আনা হাতটা রেখেছিলাম। আশায় অধীর হয়ে সে হাতটাকে জার থেকে বার করল। পর মুহূর্তের হতাশায় আর ক্রোধে কাঁপতে কাঁপতে হাতটাকে মেঝেতে ছুঁড়ে ফেলল। সেই নিস্তব্ধ রাতে হাত ছুঁড়ে ফেলার আওয়াজ পুরো বাড়িতে শোনা গেল। তাকিয়ে দেখলাম লোকটা আর নেই। স্যার ডোমিনিক দৌড়ে এসে ঘরে ঢুকলেন। তোমার কোনো আঘাত লাগেনি তো? না না, কিন্তু পরীক্ষা সফল হল না, খারাপ লাগছে। ভাঙা কাচের মধ্যে পড়ে থাকা হাতটাকে দেখে কাকা বললেন, প্ল্যানটা তুমি ভালোই করেছিলে, কিন্তু এ রহস্যের কোনো সমাধান নেই। তুমি কিন্তু আর কখনো এ ঘরে ঢুকো না। তোমার কোনো রকম ক্ষতি হলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। বাকি রাতটুকু ওই ঘরে শুয়ে শুয়ে ভাবছিলাম পরীক্ষার ব্যর্থতার কথা। ভোরের আলো ঘরে এসে পড়তেই মেঝেতে পড়ে থাকা হাতটার দিকে তাকালাম। হাতটা তুলে একবার দেখতেই বিদ্যুৎ চমকের মতো একটা সমাধান সূত্র এসে গেল। যা ভাবছি ঠিক তাই। আমার আনা হাতটা ওই আহত নাবিকের বাঁ হাত। সকালের প্রথম ট্রেন ধরে লন্ডনে পৌঁছেই সোজা হাজির হলাম নাবিকদের সেই হাসপাতালেই। আমার আশঙ্কা তখন একটাই, পোস্টমর্টমের পরে অন্য হাতটা যদি এতক্ষণে জ্বালিয়ে দিয়ে থাকে তাহলে কি হবে? সৌভাগ্যবশত আমার আশঙ্কা অমূলক প্রমাণিত হল।
অন্য হাতটা এখনও পোস্টমর্টেম ঘরে রাখা আছে। সেটা নিয়ে তৎক্ষণাৎ রওনা হয়ে সন্ধ্যের আগেই কাকার বাড়ি পৌঁছে গেলাম। কাকা কিন্তু আমাকে কিছুতেই আর ল্যাবরেটরি ঘরে থাকতে দিল না। অজ্ঞতা হাতটাকে জারে ভরে আগের দিনের মতো একপাশে রেখে দিলাম। তারপর শুতে গেলাম বাড়ির অন্য একটা অংশের ভালো শোবার ঘরে। কিন্তু আমার ভাগ্যে বোধহয় নিরপদ্রুপ ঘুম আর নেই। মাঝরাতে হাতে একটা বাতি নিয়ে ঢোলা ড্রেসিং গাউন পরা অবস্থায় উত্তেজিতভাবে যিনি ঘরে ঢুকলেন, তাকে দেখে গতকালের সেই আফগান লোকটাকে দেখার মতো ভয় পেলে বা অবাক হলে কিছু অস্বাভাবিক হতো না। কিন্তু ইনি স্যার ডোমিনিক, আমার কাকা। কোন জাদুমন্ত্র বলে তার বয়স যেন 20 বছর কমে গেছে। চোখে মুখে ঝকঝকে ভাব, বিজয়ীর ভঙ্গিতে একটা হাত তুলে আমাকে বললেন, হার্ডেকর, আমরা শেষ পর্যন্ত সফল হয়েছি। এখন বলো, তোমার এই ঋণ আমি কিভাবে শোধ করি? রহস্যের সমাধান হয়ে গেছে? হ্যাঁ, তাই তো তোমার ঘুম ভাঙিয়ে সুখবরটা দিতে এলাম। ভগবানই তোমাকে আমার কাছে পাঠিয়েছিলেন আমাকে বাঁচাতে, কেননা আর 6 মাস এরকম চললে আমি আর বাঁচতামই না। কিন্তু কি দেখলেন, কি করে বুঝলেন যে সব ঠিক হয়ে গেছে? যা দেখেছি বা অনুভব করেছি তাতে আমি নিশ্চিত যে এই ভয়াবহ অভিজ্ঞতার পরিসমাপ্তি হয়েছে। আজ রাতে সে আমার ঘরে এসে অন্য দিনের থেকেও জোরে ঝাঁকুনি দিয়ে আমায় জাগিয়েছিল, কেননা গতকালের ঘটনায় সম্ভবত আমার প্রতি তার ক্রোধ ও বিদ্বেষ আরও বেড়ে গেছিল। আমাকে জাগিয়ে সে চিরাচরিত ল্যাবরেটরি পরিক্রমায় চলে গেল। কিন্তু এত বছরে এই প্রথম সে আবার আমার ঘরে ফিরে এলো। আনন্দে হাসছিল সে। কালো মুখে তার সাদা দাঁতগুলো ঝকঝক করছিল। তারপর আমার বিছানার পায়ের দিকে খানিকক্ষণ দাঁড়িয়ে ওদের প্রথামতো তিনবার মাথা ঝুঁকিয়ে আমায় কুর্নিশ করল। তৃতীয়বার কুর্নিশ করার পর ও বাহু তুলতেই দেখলাম ওর দুটো হাতি আছে। তারপরই ও মিলিয়ে গেল এবং আশা করি চিরদিনের জন্য। এরপর কাকাকে আর কখনো ওই ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়নি। উনি আর কাকিমা আরও বেশ কিছুকাল বেঁচেছিলেন। সব মিলিয়ে শান্তিপূর্ণ দীর্ঘ জীবন। ইংল্যান্ডের জীবনযাপনের খুঁটিনাটি থেকে শুরু করে সম্পত্তি বেচাকেনা পর্যন্ত অনেক ব্যাপারেই ওরা আমার পরামর্শ নিত। সুতরাং আমার আরও 5 জ্ঞাতি ভাইদের অগ্রাহ্য করে যখন স্যার ডমিনিক আমাকে তার প্রভূত সম্পত্তির উত্তরাধিকারী করে যান, তখন আমি বিন্দুমাত্র বিস্মিত হইনি। এক সাধারণ ডাক্তার থেকে রাতারাতি উইলশায়ারের একজন বিখ্যাত ধনী ব্যক্তি হিসাবে আমি পরিচিত হলাম। এর জন্য কিন্তু হাত কাটা ওই আফগান লোকটি এবং অনিচ্ছা সত্ত্বেও কাকার বাড়িতে আসার প্রথম দিনটির কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। এই ছিল আমাদের আজকের গল্প স্যার আর্থার কোনান ডয়েলের the brown hand অবলম্বনে সেই হাতটা। আশা করি গল্পটি ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লাগে তবে আমাদের চ্যানেল চিরায়ত সাহিত্যকে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।